আমি এসেছি আপনাদের আলমগীর স্যারের বেটি হয়ে। এত কিছু কাজ করেছেন, উনি কোনো বাড়ি বানাননি, কোনো গাড়ি কেনেননি, উনি নিজের জমি বিক্রি করে কাজ করেছেন। আসসালামু আলাইকুম, আদাব। আপনারা কেমন আছেন? আমি প্রথমেই আপনাদের কাছে মাফ চেয়ে নিচ্ছি, আমার অনেক দেরি হয়ে গেছে আসতে। আমি আজকে সকাল এগারোটায় বের হয়েছি। এগারোটার সময় বের হয়ে সালন্দর, তারপরে বালিয়া, তারপর আজকে আবার এখানে আসলাম, আবার গড়িয়া যাব। আমার কিন্তু কোনো দোষ নাই, আমার চাচারা আমাকে যেখানে নিয়ে যাচ্ছেন সেখানে আমি যাচ্ছি। আমি কোনো নেত্রী নই, নেতা নই। আমি এসেছি আপনাদের আলমগীর স্যারের বেটি হয়ে। তা আমি কি দুটো কথা বলবো আপনাদের অনুমতি নিয়ে? আমার বাবাকে আপনারা সবাই জানেন, আপনাদের আলমগীর স্যার, উনি ওনার জীবনের আঠেরো বছর থেকে উনি রাজনীতি করেন। ওনার পুরো জীবনের বিশাল বড় অংশ নিয়ে আপনাদের জন্য কাজ করেছেন। আর আমার, মানে আমি তার বেটি, আমাদের জীবনে পুরোটাই ওনাকে দেখেছি, উনি আপনাদের সাথে আছেন। ঠাকুরগাঁয়ে ছিলেন, দেশ দেশে ঘুরে বেরিয়েছেন, কাজ করেছেন। অনেকে বলে যে আলমগীর স্যার কি করেছেন, যাদের বয়স কম তারা বলতে পারে, প্রশ্ন করতেই পারে, তাদের অবশ্যই তো জানার অধিকার আছে। আলমগীর স্যার যখন পৌরসভার নির্বাচিত চেয়ারম্যান হন, তিনি পৌরসভায় রাস্তাঘাট উন্নয়ন করেছেন, ড্রেনেজ সিস্টেম উন্নয়ন করেছেন। উনি যখন ক্ষমতায় ছিলেনও না, তখন উনি শত শত স্কুল এই জেলায় এমপিওভুক্ত করেছেন। উনি যখন কৃষিমন্ত্রী হয়েছেন, উনি এমপি হয়েছেন, উনি এই জেলায় ভুট্টার চাষ এনেছেন, আলুর চাষ এনেছেন, উনি হাজার হাজার নলকূপের ব্যবস্থা করেছেন, উনি পলিটেকনিক করেছেন, উনি স্কুল কলেজ মাদ্রাসা সংস্কার করেছেন। জানেন, উনি এত কিছু কাজ করেছেন, উনি কোনো বাড়ি বানাননি, কোনো গাড়ি কেনেননি, উনি নিজের জমি বিক্রি করে কাজ করেছেন। সরকারের সামনে দাঁড়িয়ে জোর গলায় মাথা উঁচু করে বলেছেন, আমার জেলা ঠাকুরগাঁ, এই ঠাকুরগাঁর জন্য এই কাজ করতেই হবে। এবং সরকার প্রধান সেই ফাইলে সই করে দিয়েছেন। বরেন্দ্র গল্পটা আপনাদেরকে বলি, অনেক আগের কথা, অনেক যাদের বয়স কম তারা জানে না। বরেন্দ্র প্রকল্প যখন হচ্ছিল, তৎকালীন অর্থমন্ত্রী তিনি বলেছিলেন রাজশাহীতেই বরেন্দ্র শেষ হয়ে যাক। কিন্তু আমার আব্বা আপনাদের আলমগীর স্যার, তিনি বলেছিলেন না, আমার জেলা ঠাকুরগাঁয় বরেন্দ্র আসতে হবে, আমার জেলায় কৃষি বিপ্লব ঘটাতে হবে। তখন উনি ওই ফাইল নিয়ে গেলেন বেগম খালেদা জিয়ার কাছে। আপনারা তাকে চেনেন, তিনি জান্নাতবাসী হয়েছেন। ম্যাডাম তার কথা শুনে তিনি যখন আবদার করলেন, ওই ফাইল সই করে দিলেন। এইভাবে উনি আপনাদের জন্য, এই জেলার জন্য জায়গায় জায়গায় গেছেন, মাথা উঁচু করে গলায় জোর নিয়ে দাবি নিয়ে কথা বলেছেন। উনি শুধু কথা বলেননি, উনি কাজও করেছেন।
আপনি যেদিকে তাকাবেন ঠাকুরগাঁও জেলায় ওনার কাজের প্রমাণ। আমি তিন দিন আগে একটা জায়গায় গিয়ে কথা বলছি, আমি দেখি চোখ মেলে দেখি আমার সামনে একটা স্কুল, স্কুলের লেখা স্থাপিত দুই হাজার এক, আমার আব্বার হাতে তৈরি স্কুল। একটা মাদ্রাসায় গেছি, মাদ্রাসার যিনি ওখানে ইমাম সাহেব ছিলেন একজন, পাশ দিতে যাচ্ছিলেন, উনি আমাকে বললেন আব্বা এখানে একটু নামেন। আমি নামলাম, উনি বললেন এই মাদ্রাসা কিন্তু আপনার আব্বার কারণে হয়েছে। এগুলি সবই আমার আব্বার কাজের প্রমাণ। আর মানুষ হিসেবে যদি আপনি কোনোদিন তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলেন আলমগীর স্যার আমার এটা লাগবে, উনি ওনার যথাসাধ্য চেষ্টা করে সেই কাজটা করবে। এখানে অনেকে আছে যারা বড়রা আছেন, তারা জানেন যে কত মানুষের উনি চাকরি দিয়েছেন, কত মানুষ উনি চিকিৎসা করেছেন, কত মানুষের ব্যবসা বাণিজ্য উনি সাহায্য করেছেন। এনার কাজ প্রমাণিত, ওনার প্রমাণ দেওয়ার কিছু নাই, সবাই জানে, ঠাকুরগাঁবাসী জানে উনি কি করেছেন। গত সতেরো বছরে ওনার সংগ্রামটা ছিল অন্যরকম। একটা ভালো নির্বাচনের জন্য উনি সংগ্রাম করেছেন। ওনাকে এই বয়সে এগারো বার জেলে যেতে হয়েছে। আমি তার মেয়ে, আমি দেখলাম আমার বাবা মাথা ভর্তি কালো চুল নিয়ে হেঁটে হেঁটে জেলে ঢুকলেন, আর জেল থেকে বের হলেন মাথা ভর্তি তার সাদা চুল, হুইল চেয়ারে বের হলেন। আমাদের বুক ফেটে গেছে, কিন্তু আমার আব্বা কিন্তু কখনো হাল ছাড়েননি। তিনি বারবার আপনাদের কথা ভেবেছেন। আপনাদের একটা গল্প বলি। একবার আমি জেলে গেছি আমার বাবার সঙ্গে দেখতে। আমার বাবাকে যখন জিজ্ঞেস করলাম আব্বু তুমি কেমন আছো, উনি নিজের কথা না বলে মানে কাঁদতে থাকলেন, বললেন যে এই জেলে শত শত ছেলে কারো নখ তোলা, কারো পা থেতলে নিয়েছে। এই ঠাকুরগাঁ জেলার কত ছেলে মেয়ে খালে বিলে লুকিয়ে বেরিয়েছে। সতেরো বছর এই মানুষটি অভিভাবকের মধ্য থেকে এদেরকে সামনে নিয়ে গেছে। সতেরো বছর উনি কিন্তু আসলে কাজ করার কোনো সুযোগ পাননি, উনি তো ক্ষমতায় ছিলেন না, ছিলেন আরেকটি দল। কিন্তু উনি যখন ক্ষমতায় ছিলেন উনি কিন্তু কাজ করার প্রমাণ রেখেছে। এখন তার বয়স আটাত্তর। উনি বলেছেন এটা শেষ নির্বাচন, উনি আপনাদের কাছে একটা শেষ সুযোগ চায় যাতে তিনি আপনাদের জন্য কাজ করতে পারেন। আপনি যদি মনে করেন যে তিনি কাজ করার যোগ্য, তিনি যদি আপনাদের সম্মানে লায়ক হয়ে থাকেন, আমি অনুরোধ করছি আপনারা তাকে ভোট দেন। অনেক ধন্যবাদ।